শ্বাশুড়ি মায়ের হাতের গরুর বট রান্না হচ্ছে। আমার শাশুড়ি রান্নাটা খুব ভালো করে, খুব মজা হয় ওনার হাতে খেতে। এই রান্নাটা উনি অনেক সময় ধরে করে, মানে চুলার আঁচ একদম মিডিয়াম লোতে রেখে তারপর উনি আস্তে আস্তে করে এটা। আমার এত ধৈর্য নাই, এত সময় নিয়ে রান্না করতে আমার একটুও মন চায় না। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা খেতে খুবই মজা। গরুর বট বলে অনেকে, অনেকে উজুরি বলে। মোদ্দা কথা এটা হচ্ছে গরুর ভুঁড়ি আর কি। এটা সুন্দর করে পরিষ্কার করে তারপর গরুর মাংসের মতো করে রান্না করা হয়, চর্বিটা আর কি। খেতে খুবই মজার। আমার শ্বশুরবাড়ির সাইডে ওরা আবার এটা মুড়ি দিয়েও খায়, কিন্তু আমার মুড়ির চেয়ে ভাত দিয়ে খেতেই বেশি ভালো লাগে। এই হচ্ছে রান্নাটার অবস্থা। রান্না শেষে আপনাদেরকে আবার দেখাবো কেমন হচ্ছে এটা। প্রায় হাফ অ্যান আওয়ার থেকে একটু বেশি সময় ধরেও কষানো হচ্ছে, রান্না করা হচ্ছে। তারপর এর মধ্যে আলু দিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে মশলাটার সাথে বটের কষানো হয়ে গেলে এখন এটাতে ঝোলের জন্য পানি দেওয়া হয়েছে। এখন জাস্ট ঝোলটা একটু কমে আসবে আর আলুটা সিদ্ধ হয়ে আসলেই এটা হয়ে যাবে। তো আমি এখন জালটা বাড়িয়ে দিব। স্মেলটা অনেক সুন্দর আসছে, এত সুন্দর একটা স্মেল আসছে। আর কালারটা ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা জানি না, কালারটাও খুব সুন্দর আসছে। একটু ঝাল ঝাল খেতে হবে, খুবই মজা।